লোকসভা ভোটের আগে বিধায়ক সৌমিক হোসেনের হাত ধরে সিপিআইএম প্রধানের যোগদান তৃণমূলে। ডোমকল ব্লকের ধুলাউড়ি অঞ্চল গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ গ্রাম পঞ্চায়েতের এক সদস্য তৃণমূলে যোগদান। প্রধান পিঞ্জুষা বিবি এবং সদস্যা সেলিনা বিবি সিপিআইএম দল ছেড়ে তৃণমূলে যোগদান। যদিও বাম কংগ্রেস জোটের গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন তিনি। বিধায়ক সৌমেন সৌমিক হোসেন বলেন, উন্নয়নের জন্যই তৃণমূলে যোগদান। প্রধান পীযূষা বিবি বলেন, দীর্ঘদিন ধরেই নেতৃত্বরা কাজ করতে দিচ্ছিলেন না, মূলত সেই কারণেই তৃণমূলে যোগদান।
আমার বিবেচনায় এটা ধুলাউড়ি অঞ্চলের জন্য একটা ঐতিহাসিক যোগদান, যার হোতা বয়সে ছোট হলেও আমার গার্জেন, আমার নেতা মাননীয় সৌমিক হোসেন, যার উদ্যোগে আজকের এত বড় কর্মকাণ্ড বাস্তবায়িত হলো। অর্থাৎ প্রধান সহ অন্যান্য মেম্বারদের যোগদান পর্ব যেটা, সেটা বাস্তব অর্থে আজকে এতদিন চেষ্টার ফলে আমাদের মাননীয় এমএলএ, আমাদের নেতা সৌমিক হোসেন, তিনি যদি আমাদেরকে উৎসাহিত না করতেন, বিভিন্নভাবে সহায়তা না করতেন, তাহলে হয়তো এটা বাস্তব অর্থে সম্ভব হতো না।
আমাকে আমার পার্টির ব্যক্তিগততে আমাকে কাজ করতে কোনো কাজ করতে দেয়নি বা তার জন্যে আমি
ধুলাউড়ি পঞ্চায়েতে যোগদান করলো তৃণমূলে। হ্যাঁ, ঠিক আছে,
কোনো উন্নয়ন করতে দেয়নি, মমতা সরকারের উন্নয়ন দেখে।
উন্নয়ন করতে দেয়নি, তাই মমতার পথে দেখে আমরা উন্নয়ন করার জন্যে মমতার সঙ্গে যোগ দিতেছি বা শ্রমিক।
কার হাত ধরে যোগদান করলেন?
আমি শ্রমিকদা,
এগুলো ভাই একটু দিয়ে দেয়, এগুলো।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম পেঞ্জরা।
আজকে খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে ধুলাউড়ি গ্রাম পঞ্চায়েত, যেখানে আপনারা দেখেছেন জেলা পরিষদে আমার ভাই তজিবুদ্দিন খানকে প্রচুর ভোটে সেখানকার মানুষ জয়লাভ করিয়েছেন এবং পঞ্চায়েত সমিতিতেও দেখেছেন তিনটে পঞ্চায়েত সমিতি আমরা জিতেছি। কিন্তু পঞ্চায়েতের ক্ষেত্রে আমরা সেভাবে তিরিশটার মধ্যে দশখানা আমরা জিতেছিলাম। এবং এর আগে আপনারা দেখেছেন যে পাঁচজন মেম্বার যোগদান করেছিলেন, যে পনেরো জন ছিল আমাদের। এবং আজকে ধুলাউড়ি অঞ্চলের প্রধান, সিপিএমের প্রধান এবং সিপিএমের একজন মেম্বার পিঞ্জিরা বেবি এবং আমাদের সেলিনা বেবি প্রধান এবং তার সঙ্গে একজন মেম্বার আজকে যোগদান করলেন। এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সে উন্নয়নে কে দেখে প্রচণ্ড খুশি তারা, যে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার টাকা হচ্ছে এবং রাস্তাঘাটে যেভাবে উন্নয়ন চলছে, বিশেষ করে আমাদের জেলা পরিষদের মেম্বার ওখান থেকে জেতার পরে প্রচুর কাজ সেখানে হচ্ছে। আমাদের অঞ্চলের সভাপতি সাফু মোল্লা আছে, অত্যন্ত ভালো মানুষ। আমাদের প্রাক্তন প্রধান ওখানকার যিনি আছেন তার স্বামী আসাদুল ভাই, তিনিও খুব ভালো লোক। তাছাড়া বকুল আছে, আনজারুল আছে আমাদের যুব সভাপতি, আমাদের ইনসুর ভাই আছে প্রাক্তন অঞ্চল সভাপতি। সবাই মিলে ভোটে জেতার পরে তারা অঞ্চলের নেতৃত্বরা বুঝতে পেরেছে যে আমাদের ভুলের জন্যই পঞ্চায়েতটা আমরা হাতছাড়া হয়েছি। তাই তারা আজকে সকলে মিলে প্রধানকে সহযোগিতা করে, প্রধানও খুশি, সবাই মিলে তাহলে সতেরোটা মেম্বার আজ থেকে আমাদের, তারা সব সবাই একসঙ্গে আজকে তৃণমূলে যোগদান।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ eight one zero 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 seven one nine four eight.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।